দেখেন ফ্রেন্ডস, আমাদের পটকা ফুলানোর আয়োজন চলছে। মোমবাতিগুলো আমরা সাজিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে চকলেট কেকের উপর দিয়ে। এই যে আজকে নেস্টো মার্কেট থেকে মাশাআল্লাহ কেকটা দেখতে অনেক সুন্দর, চকলেট ফ্লেভার নাবিলের খুব পছন্দ, সেজন্যে আমরা এখন কেকটাকে ওপেন করব এভাবে। এখন আমরা কেকের ভিতরে আগুন জ্বালিয়ে দিব। দেখেন মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি আমরা। Happy birthday to you.
Happy birthday.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখেন বহুদিন পর খুব সুন্দরভাবে একটু সেজে গুজে আছি আমরা সবাই। দেখেন আজকে মানে কি বলবো, নাবিলের আজকে happy birthday to you,
Happy birthday to
happy birthday to you, নাবিলের আজকে হ্যাপি বার্থডে টু you.
happy birthday
সেজন্য অল্প হালকা একটু আয়োজন, কারণ অত বেশি আয়োজন করা ঠিক না, আবার একটু না করলেও সমস্যা, বাচ্চাদের মন তো রাখতেই হবে, বুঝেন না। অল্প একটু করছি, অত বেশি না, যেন মানে কষ্ট না হয়, যেন অত বেশি গুনার বাগিও না হই, সেজন্য হালকা ঘরোয়াভাবে একটু করলাম। নাবিলের happy birthday to you,
happy birthday to you.
আসুন আমরা কেক কাটি। খুব সুন্দর একটা কেক আনছি আমরা আজকে নেস্টো মার্কেট থেকে। মাশাআল্লাহ কেকটা দেখতে অনেক সুন্দর, চকলেট ফ্লেভার নাবিলের খুব পছন্দ, সেজন্যে আমরা এখন কেকটাকে ওপেন করব এভাবে। এখন আমরা কেকের ভিতরে আগুন জ্বালিয়ে দিব। দেখেন মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি আমরা। Happy birthday to you,
happy birthday to you, happy
happy birthday. এখন কেক কাটবে Nahian. এদিকে হয়
birthday
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর। অল্প একটু আয়োজন, হালকা একটু আয়োজন, খুব ছোট্ট একটু আয়োজন।
অনেক সুন্দর, অনেক সুন্দর আয়োজন, অনেক।
এসো আমরা কেক কাটি। আগে কি মোমবাতিটা এখন চলো আমরা একটু কাটি। আসো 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 আসো, ধরো ধরো, এভাবে ধরো।
আচ্ছা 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 আচ্ছা,
বিসমিল্লাহ। Happy birthday
বিসমিল্লাহ। To you, happy birthday to you, happy birthday to you, happy new year.
to you, happy happy new year. মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
কি সুন্দর, ওয়াও, কি সুন্দর কেক।
আপনারা একটু খাবেন নাবিলের সাথে, আপনারা একটু খান।
আর
বিসমিল্লাহ। দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও,
অনেক মজা।
দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
যে মজা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
বিসমিল্লাহ। পুরো মুখে ঢুকাই দিচ্ছি, আমি কি এত করে খাবো? ভীষণ মজা, দারুণ মজা। অল্প একটু হালকা পাতলা আপনারা এভাবে করবেন বাচ্চাদের জন্য, অত বেশি আয়োজন করলে বলে গুনাহ হয় জানি না। আমি করি প্রতি বছর, নিজের জন্য করি না, বাচ্চাদের জন্য করি। এই তো আমরা এখন সবাই মিলে খাবো।
happy birthday to you, happy birthday to you.
এভাবে এভাবে কেটে আমরা সবাই মিলে খাবো। মাশাআল্লাহ, কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগতেছে, খেতেও মজা। আপনারা খাবেন, আপনাদের জন্য নাবিলের হ্যাপি বার্থডে কেক। এই যে ধরো ধরো খাও,
Wow!
ক্যামেরার দিকে তাকাও, ওদিকে তাকিয়ে খাও। আজকে একটু ভালো করে আজকে একটু হালকা পাতলা করে একটু সেজলাম, নাবিলের জন্য একটু সাজলাম।
ভীষণ মজা।
আল্লাহ কি বলবো বলেন, বলার কোনো কথা পাচ্ছি না, কি বলবো। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে তো কেক খাওয়াতে পারছি না, সবাই নাবিলের জন্য দোয়া করবেন। নাবিলের কত বছর হয়েছে বলবো না, নাবিলের এখন 8 বছর শেষ হয়েছে, 9 পড়ছে, 9 পা দিয়েছে। ছুঁই ছুঁই করে একটু একটু করে নাবিল বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে।
নাবিলের জন্য সবাই দোয়া করবেন। নাবিলের জন্য একটা গিফট আছে, আপনাদেরকে গিফটটা দেখাচ্ছি। নাবিলের জন্য একটা গিফট আনা হয়েছে। কেকটা আমি সাইডে রেখে দিই।
Wow, gift. এটার ভিতর কি আছে?
নাবিলের জন্য একটা গিফট, এটা খোলো।
আচ্ছা।
ছিঁড়ে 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 ফেলো। খোলো।
ওয়াও, ড্রয়িং বক্স, কি সুন্দর।
জুম করে দেখা। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, অনেক খুশি।
গিফট আরো পড়বে।
আরো পড়বো, ওয়াও।
হ্যাঁ, দুই একদিন আস্তে ধীরে ওর মামারা দিবে।
ওয়াও, একটু খুলে দেখি। আচ্ছা। ওয়াও, কি সুন্দর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মতো নিজেকে এনজয় করবেন, মাঝে মাঝে একটু আনন্দ করবেন। একটু আনন্দ করলে মাঝে মাঝে অনেক ভালো। নাবিলের জন্য সবাই দোয়া করবেন, নাবিল বেটার জন্য। আল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বলবো, ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।